You idiot nonsense!
বিশ্বাস করেন আমি ইচ্ছা করে মারিনি কা।
Shut up! বাবুর্চি কোথাকার! রাস্তা দেখলে যেখানে সেখানে পানি ফেলতে হবে। বাপের হোটেল তোদের এটা, বাপের রাস্তা। অসভ্য কোথাকার! একটা রামছাগল কালা পাঠা এসে জুটছে সাথে।
উস্তাদ, আপনাকে সে রামসাগর বলছে আর মুখে বলছে কালা পাটা।
হ্যাঁ, আরে আমার দেখে কি রাম ছাগল মনে হয়? আর কি কালাপাটা মনে হয়?
অবশ্যই ও কালা পাঠা আর আপনি রামছাগল।
ঠিক আছে, আপনার এখন যত মন চায় আমার গাইলান, আমি আপনারা সরি কমু না, এই যে লন ভিজা জাঙ্গা, ঠিক আছে?
নেক্সট টাইম কোনো মেয়ের গায়ে যদি তুই এইভাবে পানি ফেলিস, এবার হাড্ডি গুড্ডি ভাঙছি না, এরপরে সোজা আইসিইউতে পাঠাই দিব, মনে রাখিস।
কেমন লাগছে তোর এখানে এসে?
এখানে আসার পর খুবই ভালো লাগতেছে, কিন্তু তোদের মহল্লা ভালো লাগে না।
হুম, সে কি কি বলো সেগুলা? কেন
আসতে না আসতে তোদের এলাকার লোক স্যাঁচড়া একটা ছেলে আমার গায়ের উপরে পচা পানি ফেলে দিয়েছে জানিস, তার মধ্যে আবার অসভ্যের মতো আচরণও করেছে।
কি বলো সেগুলা? মানে দেখাই দে কোন ছেলে, আমি তার হাত পা ভেঙে দেব।
আরে দাঁড়া দাঁড়া, মালটা তো দেখি বাসার সামনে পর্যন্ত চলে আসছে। ওই কালো পাঞ্জাবি পরা ছেলেটা কে রে?
এই ছেলে, এটা তো একটা শয়তান, এই মহল্লা সবচেয়ে বড় শয়তান। এই পটেতে ওস্তাদ, তুই আবার ও সুন্দর চেহারা দেখে পটে যাইস না।
আরে দেখ,
অবশ্য মালটারে কিন্তু আমার ভালোই লাগে।
তোরই ভাল লাগবে। আসছে।
এই বিথি বিবি, বিবি।
এতদিন আমি যারে ডাকতাম সে আমার লগে কথা বলতো না, আর আজকে এই মানুষটাই আমারে ডাক দিল, ঘটনা কি?
আচ্ছা, আমার কিন্তু এই যে দিলের ভিতরে চোট লাগছে। তুমি আমার সামনে দিয়ে যাওয়া হো, আমার দোকানের সামনে দিয়ে যাওয়া হো, কই কোনোদিন টাকা কইলা না যে এক প্লেট কাচ্চি খাবা তুমি?
ডাকছো কেন লেগা সেটা কও।
ওই রাত বারোটার পরে একটু তোমার লগে কথা কইবার চাই, ফেসবুকে অ্যাড করুন যাবো?
কথা তো আমিও কইবার চাই, দাঁড়াও রিকোয়েস্ট পাঠাইছি। মোবাইল নম্বর লাগবো নি?
মোবাইল নাম্বার আমার লাগবো না, আমি তোমার এই যে মেসেঞ্জারে কল দেবো, ঠিক আছে? দিকে চাই আমাকে একটা থাপড় দিবি এমন করে, ঠিক আছে?
তো বন্ধু, যে রানাটা, রানা না ওইটা?
না নাই তো।
ভাই, মুখ ভাবি যাইতে আছে, সবকিছু দেখতে লাইছে।
মানে ওই যে ওদিকে পানি পানি খেলাম না আপনার লোকে, ওইটার জন্য সরি করতেছি আর কি।
আপনি এখানে কেন আসছেন?
ওই যে অরে মার্কেট করে দিমু, আরে মার্কেট করে দিমু।
মেয়েদের দোকানে আপনি আসছেন ওদের দুজনে শপিং করার জন্য?
জি জি। দিলের চামড়া জুতা কই পাও?
তুমি?
ওরা তো বেশি বাইরে গেছে গা, দাঁড়া ওদের একটা শিক্ষা দেওয়ান লাগবে। খুব ভালো করে জানি তুমি সূচনারে পছন্দ করো।
পছন্দ পছন্দ কোনো কিছু করি না, হয়েছে কি দুজনে পানি পানি খেলা লেছি, ঠিক আছে?
জানি জানি।
আর কি করেন যে কত
আমার কাছে একটা আইডিয়া আছে, আও আও। তুমি সূচনাকে পছন্দ করো, তুমি ওর জন্য সব করতে পারবা। সূচনা হিরো টাইপের ছেলে পছন্দ করে না, ও পছন্দ করে ফানি। তো তুমি এটা নাও, খাওয়া শুরু করে দাও। আর শোনো, এদিকে না এদিকে না, উপরে।
সমস্যা কোন জায়গা তোমার? হ্যাঁ ছোঁয়া ছুঁই করতেছো খেলা?
আরে শোনো না,
পলাপলি খেলুম, যাও তুমি পলাই।
পারমাণবিক বোমা দিতেছ মহল্লা থাকো না।
ওই আমার জন্য কি ইচ্ছা, ওর দেখলে আমার পিনিক হয়ে যাবো গা, বুঝে পারছো?
বুঝছি তো ভাই, নাম হচ্ছে লিসা।
চাইছে চাইছে আমনের এটা
এই যে হাফ প্যান্ট পরে দাঁড়াচ্ছেন কেন?
হাফ প্যান্ট পিন্দা খাড়া রয়েছি। হাফ প্যান্ট আমার ছোটবেলা থেকে পছন্দ, এটা আমাকে পারিবারিক পরম্পরা, এটাই পিন্দা বড় হয়েছি।
এইখানে কি করতেছেন?
এই যে খাড়া রয়েছি কারণ বন যাবো না, অন ডিউটি আছি। প্রমাণ স্বরূপ একটা কাপড় দেওয়া দেয়, ঠিক আছে? এই ছিল সূচনা
বেদনা কাঁচা টাকা দেখে ওই তো বুঝবো না, কোটটাই স্যুট পরা, তারপরে মনে করেন কাঁচা টাকা ব্যবসা করে, তা আপনার ভালো লাগবো না। যদি কোনো কোটটাই স্যুট পরা সুন্দর একটা পোলায় তার হাতটা ধরে, নগদ দেখবেন যে বোগা। আপনার কাছে আইবো না কেন জানেন? ও বাবুর্চি ভাই।
খুব বাইরে গেছিস না? আমার সূচনা আমার ছেড়ে যাবো গা। আবে হালায় আমি পোলা ভবিষ্যৎবাণী করতেছি এই জায়গায় খাড়া। মনে কর যদি হেলিকপ্টার দিয়া কোনো লাট সাহেবের পোলা হয় না, আমার সূচনা আমার রেখা কাউরে বিয়া করবো না। কি মহল্লায় সাদি হইতেছে, অর্ডার মর্ডার হয়েছে?
অর্ডার হয় নাই, কিন্তু বিয়ে হইতেছে।
আমগো মহল্লায় সাদি হইব, আমি রান্ধুম না, বাইরতে বাবুর্চি লইতেছে কেঠায়
সূচনা।
সূচনা রে ডাকেন এই জায়গায়, ওরে ডাকেন এই জায়গায়। এই বিয়া বন্ধ, এই সবটি যাও, বাইতে যাও, বাইতে যাও, বাইরেও সবটি জায়গায় বাইরেও।
এ তুমি কি করতেছ? যাও এখান থেকে যাও।
এই চপ, ওরা ডাক দেন, এই বাইতে আছে কোনো বিয়া শাদী কিচ্ছু হইব না।
কি সমস্যা তোমার? প্রথম দিন থেকে আমি দেখতেছি তুমি আমার পিছনে লাগছো। আমি কি তোমার কোনো ক্ষতি করছি? করি নাই তো। তোমার জন্য আমি রাস্তায় বের হইতে পারি না, তুমি যা ইচ্ছা তাই ব্যবহার করো। কি চাও তুমি?
কি করতেছো তুমি? তোমার কি মাথায় সমস্যা দেখা দিচ্ছে? পল্টি মারতেছো না? সবকিছু ভুলে গেছো গা।
তুমি কও নাই বিথিরে, কও নাই তুমি আমারে পছন্দ করো?
না।
তুমি ওরে কইছো না যে হাফ প্যান্ট পিন্দা যেন আমি রাস্তাতে হাঁটি, হাফ প্যান্ট তোমার ভালো লাগে, আমি আমার বংশের ঐতিহ্য বইলা হাফ প্যান্ট পরে রাস্তাতে হাঁটে। বাচ্চা কমুটো ফিডার মুখে দিচ্ছি কি লেগে জানো? বিথি আমারে কইছে যে তোমার নাকি আসতে ভালো লাগে। আমি ভাবছি ঠিক আছে, এমনি যদি ঘুরি তাহলে কমেডিয়ান কমেডিয়ান ফিল হইব, মায়াটা আসবো, ঠিক আছে ভালো তো আছে, একটু কমেডিয়ান হলে কি যাইবো, হিরো কি লেগে হইতে হবো, ভালোবাসলে হিরো হল লাগে নাকি?
আমি বিথিকে বলছি? আমি কবে বিথিকে বলছি?
হ্যাঁ কবি, আমি মইরা জনের পরে কবি, আর সাদিও জনের পরে কবি তুই, আরে ক।
বিথি, ছি, অনেক বড় একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। তুমি বিশ্বাস করো আমি কখনোই বিথিকে বলি নাই তুমি রাস্তায় হাফ প্যান্ট পরে দাঁড়ায় থাকো বা ফিডার মুখে দাও, বা আমি তোমাকে কখনোই ভালোবাসি নাই। যা হয়েছে সবকিছুই একটা ভুল বোঝাবুঝি। আমার আজকে বিয়ে, সবাই এসেছে। আমার বিয়েতে এখন যদি সিন ক্রিয়েট হয় মান সম্মান নষ্ট হয়ে যাবে। আমি তোমাকে ভালোবাসি না, তুমি দয়া করে এখান থেকে চলে যাও।
তুমি ভুল করতেছো কি লেগা? হ্যাঁ? তোমার ভুল হয়েছে, তুমি বুঝতে পারো না, এটা ভুলটা শুধরালো, আমার লগে চলো, কি করতে হইবো আমার ক? হ্যাঁ বুঝানো ওরা একটু, হয় না নতুন, তোরা তো আমার চেনস না শুরু থেকে, ওরে ক আমি কেমন পোলা, আমি পোলাটা বহুত ভালো, বুঝতে পারছো?
বিয়ে করবো বললেই বিয়ে করা যায় না। তুমি কি আর আমি কি একবার দেখো, আমি যে ছেলেটাকে বিয়ে করতেছি সেই ছেলেটা বিসিএস ক্যাডার। তুমি কি? তুমি একটা বাবুর্চি। আমার স্ট্যাটাসের সাথে তোমার স্ট্যাটাস যায়? তোমার কোয়ালিফিকেশন কি? সেইখানে বিসিএস ক্যাডার আর কই বাবুর্চি। তোমার যোগ্যতা আর ওর যোগ্যতা একবার দেখো, তারপরে তুমি বিয়ে করার কথা বলো আমাকে।
আমি তো বুঝতে পারি নাই যে আমি এত খারাপ একটা কাম করি, আমি তো বুঝতে পারি নাই। ভালো কিছু করতে হলে, বিয়ে করতে হলে বিসিএস ক্যাডার হইতে হইব, তাহলে ওইটাই হইতাম, বাবুর্চিগিরি করতাম না। তুই তো বুঝাইবার পারতি, হয় না এমন আছে, তুই তো এই যে প্যান্ট শার্ট পয়রা ইংরেজ বাবু ঘরস না, তুই তো আমার কইবার পারতি, তাহলে যাইতাম না এই জায়গায়। তাহলে আমারে কইতাছে বিসিএস ক্যাডারকে আমি বুঝি না, আমি কি চুরি করি? আমি খাওয়াই আমি, সে তো হয় না, পশু পাখি জানোয়ার হয়ে বাবুর্চি, সবটি মিলা কমেডিয়ান বানালাইছস আমারে তোরা। বাবুর্চি কি বোঝো? আমরা বাবুর্চিরা মাইন্সের দুঃখের লগেও থাকি, আমরা বাবুর্চিরা মাইন্সের সুখের লগেও থাকি। আমার লজ্জা করে না যে আমি বাবুর্চি, বাবুর্চি থাকুম, বাবুর্চি তো আমি, আমি পোলা বাবুর্চি থাকুম। বিশেষ করে আমি জীবন হইতে চাই না, আমি হমুও না। চল।